বন্ধুরা, এক ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছি, বউ ছেলে সব গোছগাছ চলতেছে। কোথায় যাচ্ছ? বিয়েতে যাচ্ছ আঙ্কেলের? Okay, thank you. বাংলাদেশে কোটা আন্দোলন চলতেছে, তো আমরা যাওয়ার পথে কোটা আন্দোলনকারীদের মাঝে পড়ে গেছি। তো সহজ রাস্তা দিয়ে যেতে পারলাম না, অনেক ঘুরে কষ্ট করে যেতে হয়েছে। তো এর মধ্যে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি পুরো রাস্তা ভিজে গেছে বন্ধুরা। তো আমরা যখন যে পৌঁছালাম তখন যেই দেখি আর বরের ফটোশ্যুট চলতেছে আর এক পাশে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং দাদার সাথেও কথা হলো। সে বলল, সে রিকোয়েস্ট করলো, দাদা একটু বসেন, এরপরে আপনারা খেন। বন্ধুরা, এইটাই হচ্ছে দাদার ওয়াইফ। এরপরে খেতে বসলাম। তো খাওয়া দাওয়াতে দাদা যে আয়োজন করেছে মাশাআল্লাহ ভালোই করেছে, স্বাদও অনেক ভালো ছিল, তৃপ্তি সহকারে খেয়ে আসলাম এবং আয়োজনটাও বেশ ভালো ছিল। পরে দাদার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম।